সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন,
আর আমাদের এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন,
ভিডিওকে লাইক
কমেন্ট করবেন, এবং সাবস্ক্রাইব করবেন।
কমেন্ট করবেন
তো গাইস তারা তাদের মতো বললো, ছোট মানুষ অনেক ভুল ত্রুটি হবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস আজকে এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জুম্মা মোবারক বলো, সবাইকে জুম্মা মোবারক,
সবাইকে জুম্মা মোবারক,
জুম্মা মোবারক। তো গাইস আমরা সকলে আজকে নামাজ পড়তে আসছি, আর বিশেষ করে ছোট বাচ্চাদেরকে, বিশেষ করে যখন নামাজ পড়তে যাবেন তখন ছোট বাচ্চাদেরকে আপনি সাথে করে নিয়ে যাবেন।
সকালে আমরা সবাই মিলে নামাজ পড়তেছি।
যে ছোট বাচ্চারা যখন বাসায় থাকে, আপনাদের বাসায় যদি থাকে এমন ছোট বাচ্চাদের, একা একা যাবেন না, একা একা গেলে বাচ্চারা নামাজ পড়া শিখবে না। এই যে ছোট ছোট বাচ্চা, এদেরকে নিয়ে যাবেন নামাজ পড়ার জন্য, তাহলে ওরা ছোট থেকে নামাজ পড়া শিখবে বা বুঝবে, ইসলামটাকে বুঝবে, চিনবে, জানবে, বুঝলেন? আর নিজে যেতে যান তাহলে ছোট বাচ্চারা শিখবে না। তো ওই জন্য এই ব্লগটা করা ছোট বাচ্চাদেরকে নিয়ে। তো তারা একটু খুনসুটি করবে, একটু ঘোরাফেরা করবে, এটাও আপনাদের সাথে শেয়ার করব। কারণ এগুলোতে কোরআনের পাখি, বুঝছেন? ছোটকাল থেকে যারা কোরআন শিখে তাদেরকে বলা হয়, ইসলামে বলা হয় কোরআনের পাখি, ঠিক আছে? তো গাইস তার একটু এদিকে হাঁটাচলা করবে, টোটালটা আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকুন, দেখানোর চেষ্টা করবো। আর পাশে আমাদের এখানে কলেজের সুন্দর একটা ভিউ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তোমরা ঘুরো, এই যে তারা একটু ঘুরবে, হাঁটাচলা করবে, এই যে কত সুন্দর লাগছে দেখতে। তো গাইস সবাই কিন্তু লজ্জা পাচ্ছে, ঠিক আছে? লজ্জা, কারণ ক্যামেরার সামনে অনেকেই আছে লজ্জা করে, আর ছোট বাচ্চারা একটু আনইজি ফিল করবে, এটাই স্বাভাবিক। এই হচ্ছে আমাদের কলেজ, আর এই হচ্ছে আমাদের কলেজের ভিউ। কত সুন্দর আমাদের কলেজের ভিউ, মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কতই না সুন্দর। তো গাইস এই যে দেখি দেখি কে মুরগি ধরতে পারে, দেখি মুরগিকে কে ধরতে পারবে। ওয়া, কোরআনের পাখে মুরগি ধরছে। হাই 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 হাই, ধরো ধরো ধরো, এই সাইডে এই সাইডে এই সাইডে, আস্তে আস্তে, লাগে না যেন। এই অত দূর না তো, সবাই কোথায় চলে গেছে। এদিকে আসো, এদিকে আসো। সবাই খুশি, সবাই খুশি। এসে পরিবেশ আমাদের এরিয়ার এই সুন্দর পরিবেশ। এই যে কোরআনের পাখিরা মুরগি ধরতে পারে নাই, সবাই ব্যর্থ হয়েছে, ঠিক আছে। তো গাইস আমরা এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমাদের কলেজের ভিউটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এ হচ্ছে আমাদের এটা শহীদ মিনার, হ্যাঁ স্মৃতিসৌধ নাকি, তাই তো বলে। আচ্ছা, এ হচ্ছে আমাদের কলেজের ভিউ, সুন্দর ভিউ, সুন্দর ভিউ।
সবাই মিলে দাঁড়ায়।
তারা নাকি উপরে যাবে, উপরে দাঁড়াবে, তাদের একটা ভিডিও নিতে হবে। তো গাইস ছোট মানুষদের সাথে মিশবেন, তাহলে খুব ভালো লাগবে। সবাই সারি সারি দাঁড়াও, সারি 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 সারি। কত সুন্দর লাগছে, একবারে কোরআনের পাখি আর পাশে ফুল। তো একটু জুম করে দেখানোর চেষ্টা করব তাদেরকে। অনেক সুন্দর লাগছে আশা করি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিচে আসো, নিচে আরো সুন্দর। এই যে গাইস, এই আস্তে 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 পড়বা পড়বা। এই সুন্দর ভিউ, এই সুন্দর। তো আরো সুন্দর লাগতেছে। আস্তে আস্তে ফুল ছিলতে হবে না, ফুল না না ফুল, ফুল ছিঁড়ো না, নিষেধ নিষেধ, এমন করা যাবে না, পারাপারি করো না, পারাপারি করো না, এতে মানুষ খারাপ বলবে। ফুল ছিঁড়া যাবে না, এমনি তোমরা দাঁড়াও, দাঁড়ায় থাকো। হ্যাঁ সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, হ্যাঁ সুন্দর লাগতেছে। পারাপারি করো না, ফুল এমনি অনেক জায়গা তো সবাই পাবা, দাঁড়াইলেই তোমরা থাকবা, পারাপারি করে লাভ নাই, ঠিক আছে।
আমার
তো গাইস তারা ছোট মানুষ তো, তারা অনেক মানে উচ্ছৃঙ্খলা ভাবতে চলাফেরা করতেছে, তো পারাপারি করে লাভ নাই, ঠিক আছে। কারণ ভিডিওতে সবাই আসো, দূরে থাকলেও মানে এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি না, সবাই ক্যামেরার ভিতরে আছে, সমস্যা নাই। যে এরা এতটা ব্যস্ততার মেন রিজন যে মনে করছে যে আমি ক্যামেরার মধ্যে পাচ্ছি না বা থাকতে পারছি না, সবাই আটতেছে, এইটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তো এই হচ্ছে ভিউ আমাদের কলেজের শেষ।
তো গাইস আজকে হচ্ছে আপনাদের মাঝে এটাই শেয়ার ছিল। হ্যাঁ, আমরা সবাই বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়লাম।
হাই।
আর সবাই চেষ্টা করবেন ছোট বাচ্চাদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য, নামাজ পড়ার জন্য। হ্যাঁ, শুধু নিজেরা নামাজ পড়বে না, ছোট বাচ্চাদের শেখানোর চেষ্টা করবেন নামাজ পড়ানোর জন্য। তো সবাই বাই বাই বলো।
Bye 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 bye.
তো Guys আজকে এ পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম ছোট বাচ্চাদেরকে নিয়ে। যেহেতু আপনারা প্রত্যেকেই আপনাদের এটা দায়িত্ব, ছোট বাচ্চা আপনাদের নিজের ফ্যামিলিতে যদি বাচ্চা থাকে তাদেরকেও নামাজ পড়ার জন্য নিয়ে যাবেন, এবং পাশাপাশি পাড়াপড়শিতে যদি কোনো বাচ্চা থাকে তাদেরকেও নিয়ে যাবেন, তাহলে তারা নামাজি হবে।
কে কে এদিক চুমু দিবি আমার
হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত ছিল গাইস।
কাকা পিছনে।
না সমস্যা না, ও বাচ্চারা যা করছে করে, তারা এগুলো করো না, এগুলো করো না, বকবে, কলেজে সবাই বকবে। এখানে আসো, বকবে। তোমরা গাইজদের বলো যে আপনারা সবাই
আপনারা সবাই ভালো থাকেন, ভালো থাকবেন, বাই বাই।
সবাই ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন,
আমার ভিডিওকে লাইক
কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো গাইস তারা তাদের মতো বললো, ছোট মানুষ অনেক ভুল ত্রুটি হবে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস আজকে এ পর্যন্ত।
এরা মুরগি ধরতে পারে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।